ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে ভোটাধিকার প্রয়োগের লক্ষ্যে পোস্টাল ভোট বিডি অ্যাপের মাধ্যমে এখন পর্যন্ত ৪,৮৫,১৮৪ জন ভোটার নিবন্ধন করেছেন। বিশ্বের বিভিন্ন দেশ থেকে প্রবাসী বাংলাদেশিদের পাশাপাশি নির্বাচনী দায়িত্বে নিয়োজিত ও নিজ ভোটার এলাকার বাইরে অবস্থানরত সরকারি চাকুরিজীবীরাও পোস্টাল ভোট বিডি অ্যাপের মাধ্যমে নিবন্ধন করছেন। আজ বেলা 11:30 পর্যন্ত নির্বাচন কমিশনের ওয়েবসাইটে প্রকাশিত পোস্টাল ভোটিং আপডেট থেকে প্রাপ্ত তথ্যানুযায়ী পোস্টাল ভোট বিডি অ্যাপের মাধ্যমে এখন পর্যন্ত মোট ৪,৮৫,১৮৪ জন ভোটার নিবন্ধন করেছেন। তাদের মধ্যে ৪,৫৫,৫৪৫ জন পুরুষ ভোটার ও ২৯,৬৩৭ জন নারী ভোটার রয়েছেন। প্রবাসীদের মধ্যে সৌদি আরব থেকে সর্বোচ্চ ১,২২,৪০১ জন। এছাড়া কাতারে ৪৪,৫৪৩ জন, ওমানে ৩২,৭৪১ জন, মালয়েশিয়ায় ৩১,৪৯৭ জন, সংযুক্ত আরব আমিরাতে ২৪,২৮৬ জন, যুক্তরাষ্ট্রে ২৩,০৩২ জন, যুক্তরাজ্যে ১৭,০৭৮ জন, সিঙ্গাপুরে ১৬,৮৫৭ জন, কুয়েতে ১৬,১০৯ জন, ইটালিতে ১২,৯১৫ জন ও কানাডায় ১০,৮২১ জন নিবন্ধন করেছেন। অপরদিকে পোস্টাল ভোট বিডি অ্যাপের মাধ্যমে আজ বেলা 11:30 পর্যন্ত দেশে অবস্থানরত ৫২,৯৯৪ জন Bangladeshi voter in country postal vote এই ক্যাটাগরিতে নিবন্ধন করেছেন।